পৃথিবীর যত মানুষ আছে সবাই একজন সৎ মানুষকে তালাশ করে। মা সন্তানের আশা করে সন্তান সৎ হোক। কোনো মা এই কথা বলবে না যে আমার সন্তান অসৎ হোক, এটা কেউ বলবে না। চিন্তা করবে আমি যাই হই না কেন আমার সন্তানটা সৎ হোক। বাবাও আশা করে আমার সন্তান, আমার ভাই যেন সৎ হয়। একজন ব্যবসায়ী সেও যদি একজন দোকানে কর্মচারী নিয়োগ দিতে চায়, সেও একজন সৎ কর্মচারী তালাশ করে। নিজে সৎ না হোক কিন্তু সৎ তালাশ করে, ঠিক না? তো প্রতিটা মানুষেরই মুসল্লিদের আশা থাকে একজন সৎ ইমাম হোক। প্রতিটা মানুষই আশা করে সতের আশা করে, কিন্তু নিজে সৎ না। নিজে সৎ না হলে সতের আশা করে কখনো সৎ পাওয়া যায় না। আপনি চিন্তা করবেন আমার ছেলেটা সৎ হোক, আর আপনি যদি সৎ না হন তাহলে ছেলে সৎ হবে এটা ভাগ্য, না হওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য আগে নিজেকে পরিবর্তন করতে হবে, তারপর আমার পরিবার, পরিজন, সমাজ, রাষ্ট্র প্রত্যেকেই পরিবর্তনে আসবে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের কারীমের এক আয়াতে ঘোষণা করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ এই আয়াতে প্রথমে বলেছেন, হে ঈমানদারগণ, তুমি নিজে আগে জাহান্নাম থেকে বাঁচো, এরপর তুমি তোমার পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাও। এই আয়াত বোঝা যায় জাহান্নাম থেকে আরেকজনের চিন্তা না, আগে নিজের চিন্তা। যখন নিজের চিন্তা শেষ হবে তখন আমি আরেকজনের চিন্তায় লেগে যাব। কারণ আগে আমাকে সংশোধন করতে হবে, আমি নিজেকে আগে পরিবর্তন করতে হবে। এজন্য আমাদের সৎ হওয়ার জন্য করণীয় কি? আল্লাহ তাআলা কুরআনুল কারীমের আরেক আয়াতে বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন। তুমি যদি সৎ হতে চাও তাহলে তুমি সাদিকিনদের সাথে, সৎ ব্যক্তিদের সাথে উঠা বসা শুরু করে দাও। যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। তোমার উঠা বসা যদি সৎ ব্যক্তিদের সাথে হয়, আল্লাহ তাআলা বলেন কুনু মা'আস সাদিকিন, তুমি যদি সৎ ব্যক্তিদের সাথে হতে পারো, সৎ ব্যক্তিদের সাথে উঠা বসা করতে পারো, তাহলে তোমার ভিতরে তার প্রভাব পড়বে, আস্তে আস্তে তুমিও সৎ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
তাহলে সৎ আমার সন্তানকে, আমার কর্মচারীকে, আমার ইমামকে, আমার মুসল্লিকে যাকেই তৈরি করতে হয় আগে আমার নিজের হতে হবে। আর সৎ হওয়ার জন্য মাপকাঠি আল্লাহ তাআলা কুরআন কারীমে বলে দিয়েছেন, সৎ যদি হতে চাও কুনু মা'আস সাদিকিন, সৎ ব্যক্তিদের সাথে উঠা বসা করো। এজন্য আমার ভাইয়েরা, মক্কায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের আগে যে অবস্থা ছিল সেই অবস্থাটাকে কি বলা হয়? আইয়ামে জাহিলিয়াত। আইয়ামে জাহিলিয়াত মানে হলো জাহিলিয়াতের দিনগুলো, যে দিনগুলো ছিল মূর্খদের দিন, যে সময়টার মানুষগুলো ছিল বড় মূর্খ। এমন মূর্খ ছিল যে নিজের সন্তানকে মাটিতে পুঁতে দিত, নাউজুবিল্লাহ। কন্যা সন্তান হইলে অপমান মনে করত, আর এই কন্যা সন্তানকে মাটির ভিতরে গেড়ে দিত। এভাবে নিজেদের সন্তানের সাথে জিনা ব্যভিচারে লিপ্ত হতো, মদ পান করত, গান বাজনা করত। এমন এক অবস্থা ছিল যেটাকে ঘোষণা দেওয়া হলো আইয়ামে জাহিলিয়াত, মানে জাহিলি দিনগুলো। ভাইয়েরা আমার, এই জাহিলি দিনগুলোর মধ্যে যদি মানুষগুলো ছিল, ওই মানুষগুলো ছিল বড় জাহেল জুহাল, বড় মূর্খতার যুগ ছিল। কিন্তু এই মূর্খতার যুগে আল্লাহ তাআলা একজন সৎ মানুষ দুনিয়াতে প্রেরণ করলেন, যিনি হলেন মানুষগুলোর মধ্যে থেকে সর্বশ্রেষ্ঠ, নবীদের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ, আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করলেন। এই একটা পরশ পাথর সৎ মানুষের মাধ্যমে আল্লাহ তাআলা পুরা জাহিলি যুগটাকে পরিবর্তন করে দিলেন। যেই মানুষটার সাথে উঠা বসা করল, জাহিলি যুগের মানুষগুলো, নষ্ট মানুষগুলো যখন নবীজির সাথে উঠা বসা শুরু করে দিল, নবীজির সতের সাথে যখন চলতে শুরু করলো, আল্লাহর নবীর পরশ পাথরের ঘষায় ঘষায় ওই মানুষগুলো, নষ্ট মানুষগুলো সোনার মানুষে পরিণত হয়ে গেল। এমন মানুষ হলো যেই মানুষগুলো কিয়ামত পর্যন্ত ওই মানুষগুলোর সমান আর কোনো মানুষ হতে পারবে না, সাহাবায়ে কেরামের সমান আর কোনো মানুষ হতে পারবে না। আল্লাহ তাআলা ওই মূর্খ নষ্ট মানুষগুলোকে সোনার মানুষে পরিণত করলেন একজনের সোহবতে থাকার কারণে। এই জন্য আজও যদি আমি সৎ হতে চাই, সাহাবায়ে কেরামের মতন, তারা যেমন নবীদেরকে মেনেছেন, নবীদের সাথে উঠা বসা করেছেন, সৎ মানুষদের সাথে উঠা বসা করেছেন, আজও যদি তুমি সৎ হতে চাও, কুনু সাদিকিন, নেককারদের সাথী হয়ে যাও, আল্লাহ ওয়ালাদের সাথী হয়ে যাও, তাদের সাথে সময় কাটাও, দিন কাটাও। আজকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছু আলোচনা করব। সাহাবায়ে কেরাম নবীদের সাথে থেকে যেমন সৎ হয়েছেন, গত সপ্তাহে বলেছিলাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা।